আসসালামু আলাইকুম। আমরা এখন অবস্থান করছি ইউজদলের একটা অত্যন্ত চমৎকার এবং সুন্দর ব্রিজের উপরে।
এই ব্রিজটি মধ্য এবং উত্তর সুইডেনের বুলনাস, ইউসদল এবং সদারহাম শহরের পাশ দিয়ে বয়ে গেছে।
যে ব্রিজটা আমার জানা ছিল না, আমার এই ভাই সালাউদ্দিন ভাই, উনি ইউজদলে থাকেন এবং উনি নাকি আমাকে ফেসবুকে ফলো করেন এবং উনার ধারণা আমি ইসলাম মনস্ক মানুষ, এজন্য উনি ভালোবাসেন, অর্থাৎ ইসলামের জন্য ভালোবাসেন। তো উনি ফেসবুকে আমার পোস্ট দেখে এসছেন, আমাদের খোঁজ নিয়ে এসেছেন এবং উনি বললেন যে আসেন আপনাদেরকে একটা সুন্দর জায়গা বা স্পট দেখাই, এবং উনি নিয়ে আসছেন ওই স্পটে। ভাই, এই জায়গার নাম কি?
এটা হলো ইউস্তাল, এটা লিলহগা আর কি, এই পাশটা হলো লিলহগা, এটা হলো ইউস্তাল শহর।
আচ্ছা। লিলহগা।
আর ওইটা হলো আরেকটা ব্রিজ, ওইটা হলো মানে গাড়ির জন্য ব্রিজ।
আচ্ছা।
এইটাও হয়তো পুরনো গাড়ি চলছে হয়তোবা, কিন্তু এটা বন্ধ বর্তমানে।
আচ্ছা আচ্ছা, আমি এখন আপনাদেরকে একটু ক্যামেরা ঘুরিয়ে পুরো জায়গাটা দেখাই, কত সুন্দর জায়গা।
এই ব্রিজ থেকে দাঁড়িয়ে আপনি দূরে তাকালে দেখতে পারবেন সবুজ পাহাড় এবং পাহাড়ের পাশ দিয়ে বয়ে গেছে ইউসনান নদী। এর স্বচ্ছ জল আপনার মন কাড়বে এবং এই নদীর পাশ দিয়েই গড়ে উঠেছে এখানকার আবাসিক এলাকাগুলো।
যে আমাদের বিপ্লব ভাই, আমাদের নাজিব ভাই, যিনি এই ট্যুরের প্রধান সমন্বয়ক <laughs> ছিলেন এবং উনার প্রস্তাবনাতেই আমরা এসছিলাম ইসদলে এবং এই চমৎকার চমৎকার প্রাকৃতিক দৃশ্যগুলো আমরা উপভোগ করতে পারলাম, আলহামদুলিল্লাহ। সো যারাই আমাদেরকে এই সুযোগ করে দিয়েছেন, আল্লাহ সবাইকে উত্তম জাযা দান করুক।
এই ব্রিজটাই ছিল একসময় ইউসনান নদীর দুই পারের মানুষের যোগাযোগের মাধ্যম, যদিও এখন আরও অনেক ব্রিজ হয়ে গেছে।
তারপর আমি আরো শুনছি এটা গাড়িও চলতে পারে, আর আমি আসলে
ইউসনান নদীর স্বচ্ছ জল এবং চমৎকার এই ব্রিজটি আপনাদের দেখতে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে আপনার বন্ধুবান্ধবকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওটি দেখার জন্য।